ধর্মনগর থানাধীন রেলগেট সংলগ্ন দুর্গাপুর এলাকায় এক ব্যক্তির বাড়িতে পূর্ব শত্রুতা ঘিরে হামলার ঘটনায় রবিবার ধর্মনগর থানার মামলা করা হয়েছে। জানা যায়, শিপন মিয়া চৌধুরী নামে এক ব্যক্তি হাবিজ উদ্দিনের বাড়িতে পূর্ব শত্রুতার জেরে তার বাড়িতে হামলা ও ভাঙচুর চালায়, এমনটাই অভিযোগ। এই ঘটনার প্রতিবাদে ধর্মনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও police এখনো পর্যন্ত কাউকে আটক করতে পারেনি। এই ঘটনায় কোনো তদন্ত করছে না ধর্মনগর police, এমনটাই অভিযোগ। তাই প্রশাসনের কাছে এই ঘটনার সুবিচারের আবেদন জানিয়েছে ক্ষতিগ্রস্ত হাবিজ উদ্দিন।
আমার নাম হাফিজউদ্দিন। আমি ধর্মনগর দুর্গাপুর রাজবাড়ি একটা জায়গা কিনছি, দুই ঘন্টা জায়গা, আর দুই আড়াই বছর হয়ে যায়। এইখানে আমার ওই ফাঁস বাড়ির পাশে একজন শিপন মিয়া কই একজন আছে, হে তেলের ব্যবসা করে, দুই নম্বরই ব্যবসা করে, মানে জড়িত হে দুই নম্বরই। এটা পেট্রোল ডিজেল এটা ট্যাঙ্কি গাড়িতে লামায় লামাইয়া ব্ল্যাকমেল করে করিয়া বেচে, এরকম করে। আমি কেন জায়গাটা লইছি, লোয়ার পরে এ আমারে কইছে পাঁচ লাখ টাকা দেওয়ার লাগে। তা আমি কইছি না, আমি কেলে তোরে পাঁচ লাখ টাকা দিব? কয় না না, তুই পাঁচ লাখ টাকা দেওয়া লাগবো, ওইখানে জায়গা লইছ, আর নাইলে আমার তেলের একটা গুদাম দেওয়া লাগবে। আমি বলছি না, আমার এখানে তো গুদামও দিতে পারতাম না, তোরে পাঁচ লাখ টাকা আমি দিতে পারতাম না। হওয়ার পরে হে আমার বাড়ির সামনে দোকান একটা রাস্তার মধ্যে বানাই দিছে। বানানোর পরে আমি এটা লইয়া নগর পঞ্চায়েত এবং এম এল এর কাছে গেছি। যাওয়ার পরে তারা এটা তারে বিদায় করিয়া দিছে এখান থেকে। তো দেওয়ার পরে এ মানে একটার পরে একটার পরে মানে চার পাঁচটা ঘটনা আমার লগে করছে। আরো দুইবার গিয়ে আমার বাড়ি ভাঙছে, এরপরে বেড়া উড়া ভাঙ্গিয়া ভাঙ্গিয়া এটা ইয়ে করছে, পরে এটা বৈঠকে শেষ হয়েছে। ইদানিং হে আমারে আজ থেকে ছয় থেকে সাত দিন আগে হে আমারে হেরাসমেন্ট করতে আসিল কেন, দুই নম্বরে কিতা মাল দিয়ে আমার গাড়িতে রাখিয়া চাইছিল আমারে ফাঁসাইতো। তখন হে আর পারছে না, না পারিয়া আমার ড্রাইভার একটা ফিটিছে আর গাড়ি এনে থানাত ড্রাইভার শো দিছে, যে গাড়ি আছে এখনো থানাত। এরপরে আমি গেছি গিয়া শিলচর। শিলচর যাওয়ার পরে ষোলো তারিখ রাত্রে সাড়ে আটটা থেকে নয়টার সময় আমার আমার বাড়াটি মানুষ আছেন বাড়িত, এরা ফোন দিছেন, দিয়া কইছেন যে এখানে হে ঢুকিয়া চার পাঁচজন লোক লইয়া সাত আটজন লোক লইয়া গিয়া মানে বাড়িটা ভাঙ্গিয়া বাংচুর করে, এরপরে মানুষকে মারে, এরপরে বাড়াটি তারে মারে। আমার মা এখানে আসলা, বাই আসলা, তারে মারছে, মারিয়া এখান থেকে সোনার চেইন, টেকা, পাড়াটি তার ব্যাগ উগ এটা সব কিছু এলোমেলো করিয়া একদম মানে আস্তা বাড়ি একদম শেষ করে ফেলাই দিছে। মোটর সটর একদম বাথরুমের দরজা, ঘরের দরজা, মোটামুটি এখানে অস্তিত্ব বিনাশ করে দিছে। এরপরে বাড়াটি তাই মাইরি তারা গেছেন গিয়া। যাওয়ার পরে তো আমি রাত একটা দেড়টার সময় আইসে গেলে এই ঘটনাটা এইরকম শুনছি। শোনার পরে আমি ধর্মনগর থানাত কেস দিছি সতেরো তারিখ রাত সকাল দশটার সময়। দেওয়ার পরে এখন অব্দি police গেছে না কেন।
police বন্ধ করে রাখি দিছে। এখানে একজন তেলের মাফিয়া, এ তেল চুরি করে, কেন চুরি করিয়া বেচে। আর মনে করেন কিছু মনে হয় মাইনা উনা দেয় মনে হয় ধর্মনগর দিয়া এ তোমার খাস চালাইছে, মানে তার উপরে আর মাত্রা নাই, গরিব মানুষের সাতায়। আর এখানে যে যেটা করে মানে মোটামুটি হে ওই রাজআলিটা করে আর মানে আমার আবার পাঁচ লাখ টাকা দিতাম, দিয়া বাড়িতে মাইতাম, নাইলে আমার পারতাম না। ও আমার অত্যাচার চালাইছে। আর তখন আমার বাড়িটা একলা ফালাই এমনি সপ্তাহ বাঙ্গিয়া এ ফালাইয়া রাখি দিছে, মানে ওরকম রয়েছে। আর আমি তো আমার বাড়িত ভাগ্যপুর আমি আছি, আমি ওটার বিচার চাই আর বিচারটা লাগে। আর প্রশাসন কে লাই যায় না কেন যে এটা দেখে না, ওটার একটু বিচার চাই আর।